হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে বলে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। এই দেখো আমার তুষারিকা কত সুন্দর চিল্লাতে শিখেছে। ও গলা একদম পুরো গানের গলা। এখন থেকেই আমার মেয়েটা রিয়াজ করতে শিখে গেছে। বন্ধুরা, তোমরা যদি এরকম গান শিখতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আর আমার মেয়ে তোমাদের অনেক সুন্দর সুন্দর গান শেখাবে। আর দেখেছো, অল টাইম মুখে হাত দিয়ে রাখে। ও হাত খেতে যে এত কী ভালোবাসে সেটা আমি বুঝতে পারি না। আর আজকে আমার একটা অনেক বড় স্বপ্ন পূরণ হয়েছে বন্ধুরা, সেটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করছি। দেখো তোমরা ভিডিওটা পুরোটা একদমই স্কিপ করবে না। ফাইনালি আমার স্বপ্নের জিনিস চলে এসেছে আমার হাতে। আমার থেকেও বেশি এক্সাইটেড তোমাদের দাদা ভাই। এটা অবশ্যই একটা কাজের জিনিস, তোমাদের দাদা ভাইয়েরই একটা কাজের জিনিস। অনেক দিন ধরে নেব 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 করছিলাম, তো যাক ফাইনালি কিনতে পেরেছি। আর তোমরা আমাদের পাশে সবসময় এরকমভাবেই থেকো, ঠিক আছে? তাহলে আমরা জীবনে আরও অনেক কিছু করতে পারবো আশা করি। তো এটার মধ্যে কি আছে আমি এখন বলবো না, তোমরা এখনই দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। একদমই কিন্তু ভিডিওটা তোমরা স্কিপ করবে না। আর আমার তুষারিকার হয়ে গেছে এখন 6 মাস, আর ওকে আমি ডক্টরের চেক আপ করতে নিয়ে গেছিলাম। তো ডক্টর সাজেস্ট করেছে ওকে সলিড শুরু করানোর জন্য। তো যাই হোক, আমি ওকে এখন স্যারেলাক্স আর দুধ খাওয়ানো স্টার্ট করব। ও এতদিন 6 মাস পুরো আমার বেস্ট ফিডই করেছে। বাইরের দুধ খাওয়ানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু একদমই খেত না। আমার হয়েছে বড়ই জ্বালা, একদমই খেতে চাইছে না। তো যাই হোক, ডাক্তারের সাথে পরামর্শ করলাম। ডাক্তার বললো তো কী হয়েছে, বাইরের দুধ খাচ্ছে না, ব্রেস্ট ফিড করলেই যথেষ্ট, মায়ের দুধের থেকে বেশি কিছু হয় না। সকালবেলা ঘুম থেকে উঠেছে তোমাদের দাদাভাই সবে মাত্র, ওর কাছে চলে এলো একটা ফোন।
ধরো,
দাদা আপনার পার্সেল আছে, নিয়ে যান।
এটা এটা ল্যাপটপ।
ও তো খুব অবাক হয়ে গেছে যে আমার ওই পার্সেলটাই মনে হয় এসছে। অনেক দিন ধরে 2-3 মাস ধরে ডিসাইড করতে করতে যাক আমরা ফাইনালি জিনিসটা নিতে পেরেছি আর আমাদের হাতেও চলে এসেছে। তো কী জিনিসটা অবশ্যই তোমরা জানতে পারবে। ওয়েট ওয়েট, এখনই এত ধৈর্য হারিও না, দেখতে অবশ্যই পাবে।
বেশ, ছেড়ে দাও।
দাঁড়াও, দাদাটা এসে আনবক্সিং করছে আর তোমাদের দাদাভাই ভিডিও করছে। আর একটা ছোট্ট আমাদের ভাই এসে বলছে এটা কি, আমাকেও কিনে দেবে গো?
হুম, ক্রেডিট কার্ড।
তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ অবশ্যই কিনে দেবো, এটার দাম কত জানিস? এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। ওর সাথে এরকম হাসি মজা করছে। আসলে কি বলতো, মানুষ নিজের কর্ম করে চলে ভালো ফল পাওয়ার জন্য, ঠিক আছে? তো আমরাও এরকম কর্ম করে চলেছি, ভালো কর্ম করে চলেছি যাতে ভালো ফল পাই। দেখি বিধাতার হাতে ছেড়ে দিয়েছি ভালো ফল পাই কি না। দেখো তোমরা আশা করি বুঝতেই পেরেছো, এটা আমার স্বপ্নের ল্যাপটপ।
হ্যাঁ, এসছে সেরকম।
অনেক দিন ধরে আশা করার পর যাক ফাইনালি কিনতে পেরেছি। তো তোমাদের দাদাভাইও খুব আনন্দ, খুব আনন্দ।
ক্রেডিট কার্ডের লোন।
এখন সারাদিন বলতে গেলে ও ল্যাপটপ নিয়েই বসে থাকে।
ক্রেডিট কার্ডে লোন নিয়ে নিতে হচ্ছে।
তো আমাদের এটা ভেবেই ভালো লাগছে যে আমরা এখন আরও সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারবো।
দাঁড়া বাবা, এখন ধরো না এখন, ঠিক আছে?
এখানে তোমাদের দাদাভাই সুন্দর সুন্দর গেম খেলতে পারবে, আরও কত কিছু করা যাবে।
এখন ধরো না,
একটা কাজের জিনিস থাকলে কি খুব সুবিধাও হয়, তাই কি না বলো?
না হলে বাস ওখানে আমার
তো এটা ভেবে খুবই ভালো লাগছে।
চোখ ভরে জল চলে আসবে তুমি কিছু করে ফেললে।
আর তোমরা এরকমভাবে আমাদের আশীর্বাদ করতে থাকো, আমরা যাতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, অনেক কিছু করতে পারি জীবনে, ব্যাস আর কিছুই না।
হুম।
তো দেখলেই তোমরা কত সুন্দর ল্যাপটপটা, আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর যেহেতু এখন আমি বাপের বাড়িতেই রয়েছি আর আমার ঘরে আমি সেরকম যাই না, তাই ঘরের অবস্থা খুবই খারাপ, তোমরা কেউ কিছু মনে করো না। আর ঘরে এসে তোমাদের দাদা ভাই ল্যাপটপটা অন করে নিয়েছে, দেখো। আর এই যে আমি দেখাচ্ছি তোমাদেরকে, আমি ওকে বললাম দাও আমি ভিডিও করে বন্ধুদেরও দেখাই একটু ভালো করে। আর আমার তুষারিকা তো হাঁ করে ল্যাপটপের দিকে তাকিয়ে আছে, দেখো কি অবস্থা। আর এই দেখো তুষারিকাকে যেই ওর কার্টুন সং ছেড়ে দিয়েছি, ও যেন পুরো হাঁ করে তাকিয়েছিল। এক মোটা হাতি গানটা ছেড়ে দিয়েছি, ও হাঁ করে ল্যাপটপের দিকে তাকিয়েই আছে। গানটা বন্ধ করে দিয়েছি, কি কান্না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এত অবধি, টাটা, ভালো থেকো সবাই।